إنما يوفى الصابرون أجرهم بغير حساب। সূরা বাকারার 153 নম্বর আয়াত রব্বুল আলামিন বলতেছেন, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা আমি আল্লাহর কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে প্রার্থনা করো, আশ্রয় প্রার্থনা করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিঃসন্দেহে ধৈর্যশীলদের সাথে আল্লাহ রয়েছে। আমরা হুজুর হই আর তাবলীগের সাথী হই আর যেই হই না কেন, আমরা দেখা যায় নামাজ পড়ি, নামাজ পড়ার পর কোনো রকম একটা বিপদ আসলেই মসজিদের পাশ নিচে যারা নামাজ পড়ে মুসল্লি, সামান্য একটু বিপদ আসে, আসার পর কয় কি, আয় রে নামাজ পড়ি রে, এত নামাজ পড়ি, আল্লাহ সবসময় ইবাদত বন্দেগীর মধ্যে থাকি, এরপর আমার কত বিপদ, কত বালা মুসিবত কিসের জন্য আসে? আল্লাহ বলেন, এ বান্দা, তুমি নামাজ পড়তে থাকো, তুমি নামাজ পড়তে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের 31 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নামাজ পড়ার পরেও, ধৈর্য ধারণ করার পরেও আমি আল্লাহ তাআলা যখন বালা মুসিবতের মধ্যে ফেলায়া দেই, তোমার ফসলের ক্ষতি সাধন করে দেই, তোমাকে সন্ত্রাসী সাদ বাহিনীদের হাতে মার খাওয়াই, তখন মনে করবা, হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন চিনতে চাই, জানতে চাই কে আমি আল্লাহর জন্য ধৈর্য ধারণ করেছে, আমি তাকে জানতে চাই, এবং আমার জন্য কে মুজাহাদা করেছে, কে জিহাদ করেছে। সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরেও যখন পথভ্রষ্ট সাদ কান্দলভীর অনুসারীদের বিপক্ষে কথা বলেছে, সত্য কথা জালিমের সামনে তুলে ধরেছে, আমি এটা জানার জন্য হাত্তা না'লামাল মুজাহিদিন, কে সত্য কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার লক্ষ্যে কে বলিষ্ঠ কণ্ঠে কথা বলে, আমি এটা জানার জন্য তুমি ধৈর্য ধারণ করার পরেও, আমি আল্লাহর নামাজ পড়ার পরেও আমি আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা করেছি। এমনি পরীক্ষা করি নাই, তোমার ধৈর্য পরীক্ষা করেছি। দেখি দুনিয়ার মধ্যে অনেকেই অনেক কথা বলবে, অনেকেই তোমাকে কষ্ট দিবে, এজন্যই তুমি নৈরাশ হয়ে যেও না। আমি রব্বুল আলামিন তোমার জন্য এমন জিনিস রেখেছি যেটা তুমি কল্পনাও করতে পারো নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আল্লাহ এটা দ্বারা এটাই বোঝায় যে হে দুনিয়ার মানুষ, আমি তো দেখতে চাই কে আমার রসুলের ইজ্জত নিয়ে যখন শাহবাগীরা ছিনিমিনি খেলে, কে আমার রসুলের জন্য এক ফোঁটা রক্ত ঝরায়। আমি তো এটা দেখতে চাই, আমার কোরআনের অবমাননা হয়, আমার কোরআনকে যখন লাঞ্ছনা করে, কে আমার এই কোরআনের জন্য, আমার জমি, আমার দ্বীনকে কায়েম করার জন্য এক ফোঁটা রক্ত জমিনে ফেলায়, আমি তো এটা দেখতে চাই। আরে ভাই, মিষ্টি খাওয়ার সুন্নাত এটা সবাই পালন করতে চায়। মিষ্টি খাওয়া যে সুন্নাত, খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, এই সুন্নাতটা সবাই পালন করতে চায়। হুজুররা খাইতে খাইতে মানে গলা পর্যন্ত উঠে যায়, মনে করেন যে অবস্থা খারাপ, এরপরে কি করে যে মিষ্টি খাওয়া সুন্নাত, আর একটু মিষ্টি দেন। আপনাকে কে বলেছে এগুলা? ওই সুন্নাত যে হুজুর পালন করে, ওই হুজুরের এই কথাও বলা উচিত, কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিল জাহের, যে সত্য কথাটা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার লক্ষ্যে মসজিদের মিম্বার থেকে সত্য কথাটা তুলে ধরা। মসজিদের সভাপতি, সেক্রেটারি অন্যায় করলে ওই অন্যায়ের প্রতিবাদ করা, এইটা হলো ইমানদারের কাজ। আপনি মুসল্লি দাবি করেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে কপালে দাগ বানায় ফেলাইছেন, কিন্তু এখনো আপনার মেয়ে পর্দা করা শিখলো না, আপনার ছেলে এখনো ডেন্ডি খাওয়া বাদ দিল না, গাঞ্জা খাওয়া বাদ দিল না, ফেন্সিডিল খাওয়া বাদ দিল না। ও মুসল্লি, আল্লাহর কাছে আপনি এখনো গ্রহণযোগ্যতা পান নাই। তাবলীগের আমির হইলেই সবকিছু হওয়া যায় না, মাদ্রাসার শিক্ষক হইলেই সবকিছু হওয়া যায় না, মসজিদের মুবাল্লিগ হইলেই সবকিছু হয় না। আল্লাহ কয়, হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম, আমি আল্লাহ তাআলা পরীক্ষা করতেছি, দেখি তুমি কি করো। আমার আল্লাহ পরীক্ষা করে।